নমস্কার। আজকে ষোলোই ডিসেম্বর ভারতবর্ষের বিজয় দিবস এবং বাংলাদেশের স্বাধীনতা দিবস। একটা কথা বলে রাখতে চাই, আজকে যে বিজয় দিবস, বাংলাদেশের স্বাধীনতা দিবস, এ দুটোর মূল কারণ হয়েছে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যখন স্বাধীন হয়, এই ভারতের সৈন্যরা এই ভারতের সৈন্য সৈন্যরা বাংলাদেশকে স্বাধীন করার জন্য তারা এগিয়ে পড়েছিলেন এবং পাকিস্তানের যে রাজাকার বাহিনী বা সৈন্য সৈন্যবাহিনী ছিল, তাদের তিরানব্বই হাজার সৈন্যবাহিনীকে তারা আটক করেছিল। সেই আটক করার ফলে আজকের দিনটাকে, সেই দিনটাকে আমরা বিজয় উৎসব বলে মানি। এবং বাংলাদেশে আজকের দিনেই এই রাজাকার বাহিনীকে বা ওই পাকিস্তানের সৈন্যবাহিনীকে যে ধরেছিল, সেই দিন থেকে পূর্ব পাকিস্তান বাদ দিয়ে নামটা হয়েছিল বাংলাদেশ, যার জন্য আজকের দিনের নাম এই আজকের দিনে বাংলাদেশে মানে স্বাধীনতা দিবস পালন করা হয়। কিন্তু বাংলাদেশিরা এখন যে বর্তমানে পরিস্থিতি আছে, বাংলাদেশিরা এ কথা বোধহয় ভুলে গেছে যে বাংলাদেশ আজকে বাংলাদেশের যে পতাকাটাই ব্যবহার করা হয় বা বাংলাদেশের যে জাতীয় সঙ্গীতটি গাওয়া হয় বা বাংলাদেশের যে স্বাধীনতা দিবসটি পালা হয়, সেটা কিন্তু এই ভারতবর্ষের সৈন্যদের জন্যই। বাংলাদেশিরা আজকে যারা এই বাংলাদেশি হুজুর খাজুর কি কি আছে, এরা যে এত লাফালাফি করে, এরা যে আজকে বর্তমানে মানে স্বতন্ত্রভাবে ঘুরছে, বা বাংলাদেশে এই যে যারা যারা বলছে যে চার দিনে বাংলা দখল করব, এই ওই করব, এদের তো কোনো পাত্তাই পাওয়া যায় না। যাই হোক, সেটা হচ্ছে পরের কথা। কিন্তু এরা ভুলে গেছে বাবার পরিচয়, যে বাংলাদেশে আজকে ভারতের জন্য বাংলাদেশ আজকে তোমরা স্বতন্ত্রভাবে, নাহলে এখনও পাকিস্তানের হয়েই কথা বলতাম। অবশ্য তোমাদের রক্ত ওই পাকিস্তানেরই জিন আছে, যার জন্য তোমরা ওই বাংলাদেশের কথাই বলো, ঠিক আছে? তাই বলে ভারতের কথা, ভারতকে সবসময় মাথায় রেখে কাজ করতে হবে, নাহলে আগামী দিনে কিন্তু ভীষণ বিপদ হয়ে দাঁড়াবে। Bharat Bharat এমন একটা জিনিস, যারা তিরানব্বই হাজার সৈন্যকে আটক করতে পারে, তো বাংলাদেশ তো খাজুর তো অনেক বড় ফল হয়ে গেল, সর্ষের দানার মতো বাংলাদেশ ভারতের কাছে সর্ষের দানার মতো, এটুকু মনে রাখবে। জয় হিন্দ, বন্দে মাতরম, Bharat মাতা কি জয়।